হরে কৃষ্ণ রাধে রাধে তো সামনে আসতে চলেছে উৎপন্ন একাদশী এই একাদশী কবে পালন করতে হবে কি এর ব্রত পালনের সঠিক সময় কী সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব এই উৎপন্ন একাদশী কবে পালন করতে হবে দশই অগ্রাণ ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার নাকি এগারোই অগ্রহণ সাতাশে নভেম্বর বুধবার তো এই একাদশী দশই অগ্রাণ অর্থাৎ ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার পালন করতে হবে এই একাদশী পালনের সঠিক সময় হচ্ছে যে সকাল দশটা তো উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম আলোচনা করছি অর্জুন বললেন হে দেব অগ্রয়নের পূর্ণ প্রদায়নি কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্ন বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদের প্রিয় তা জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা বলুন শ্রী ভগবান বললেন হে পৃথা পুত্র পূর্বে সত্য যুগে মূর নামে এক দানব ছিল অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন সে দেবতাদের ভীতপ্রদ ছিল যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকেও পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন শুনে মহাদেব বলেন হে দেবরাজ ইন্দ্র যেখানে শরণাগত ভগবত শল্য জগন্নাথ ধ্বজ বিরাজ করেছেন তোমরা সেখানে যাও তিনি আশ্রিতদের পরিত্রাণকারী তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন দেবাদি দেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন জলে সাহিত্য শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তার কে স্তব করতে লাগলেন স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন ইন্দ্রের কথা শুনে ভগবানের নারায়ণ বললেন হে ইন্দ্র সেই মূর দানব কী রকম সে কেমন শক্তিশালী তা আমায় বলো ইন্দ্র বললেন হে ভগবান প্রাচীনকালে ব্রহ্মবংশে তালযজ্ঞা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল তারই পুত্র মুর অত্যন্ত বলশালী ভীষণ উৎকট দেবতাদের ভয় উৎপাদনকারী সে চন্দ্রাবতী। নামে এক পুরিতে বিতাড়িত করে তার সদ্যাতি কাউকে রাজা কাউকে অন্যান্য দ্বীপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে তার প্রবল প্রত্যাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রধান্বিত হলেন তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন সেই দত্তরাজ নারায়ণকে দর্শন করে পূর্ণ পূর্ণ গর্জন করতে লাগলো দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন রে দুরাচার দানব আমার বাহুবল দেখ এই বলে অসুর পক্ষে সমস্ত যোদ্ধাদের দিব্যবানের আঘাতে নিহত করতে লাগলেন তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো সেই সময় নারায়ণ দত্ত সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলে ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো একমাত্র মূড় ও জীবিত ছিল সে অস্ত্র যুদ্ধে নারায়ণকে পরাজিত করলো তখন নারায়ণ দত্তের সাথে বাহু যুদ্ধে লিপ্ত হলেন এইভাবে দেবতাদের হিসেবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না তখন শ্রীহরি বিশেষ চিন্তা হয়ে বদ্রিকা আশ্রমে গ্রহণ করলেন সেখানে সিংহাবতী নামে এক গুহা আছে এই গুহাটি একদার বিশিষ্ট এবং জন অর্থাৎ মাইল ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে করলেন সেই দত্ত তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে এখন আমি তাকে অবশ্যই বধ দানবের এই এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন এই উৎপন্ন একাদশী তিনি রূপবতী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্র শস্ত্র ধারিণী ও বিষ্ণুর তেজসম্ভতা বলে মহাপরাক্রমশালী ছিলেন দত্তরাজ সেই রূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভসীভূত হয়ে গেল তারপর বিষ্ণু জেগে উঠে সেই সেইভূত দানবকে দেখে বিস্মিত হলেন এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন বিষ্ণু বললেন হে উগ্র উগ্রমূর্তি এই মূর দানবকে কে বধ করল যিনি এক যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয় প্রশংসনীয় কর্ম করেছেন সেই কন্যা বললেন হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই আপনাকে করতে চেয়েছিল। তা দেখে আমি তাকে বধ করেছি আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি একথা শুনে ভগবান বলেন। আমার পড়াশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ তাই তোমার নাম হবে একাদশী আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বড় প্রদান করেছি হে ভদ্রে তুমিও তোমার প্রার্থনা করো আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বলেন হে দেবেশ ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি এ বিধান করুন আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে এই বর প্রদান করুন বিষ্ণু বললেন হে কল্যাণী তাই হোক উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারী সমস্ত ইচ্ছা পূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমাকে তোমার তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে ব্রত শত্রু পরম পরমগতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে ভগবান বিষ্ণু এইভাবে উৎপনা একাদশীকে বরদান করে অন্তর্হিত করলেন সমস্ত ব্রতকারী দিবাকারী ভক্তি পরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রী হরির আশীর্বাদ লাভে ধন্য হবেন এই একাদশী পালনের সঠিক সময় আর একবার বলে দিচ্ছি এই একাদশী পালনের সঠিক সময় হচ্ছে এগারোই ন অগ্রহায়ণ সাতাশে নভেম্বর বুধবার সকাল দশটা ছাব্বিশের পরে